হ্যালো এভরিওয়ান, যারা ঘরে বেকার বসে আছেন, চাচ্ছেন কিছু করতে, তারা কিন্তু ফাইনালি আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে কিছু করতে পারেন। এগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে, একদম সাশ্রয়ী প্রাইসে। হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি আকারে হচ্ছে আপনারা পারফেক্টলি ড্রেসগুলো পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু আমাদের শপটা ভিজিট করে নিতে পারবেন। আমাদের শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকো ট্রেড সেন্টারে। দেখেন কি সুন্দর সুন্দর থ্রি পিসগুলো হচ্ছে আজকে আপু আপনাদের সবার জন্য নিয়ে চলে আসছি। সবাই হচ্ছে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন বা নিজে ব্যবহারের জন্য নিতে পারবেন। যারা চাচ্ছেন যে আপু আমি বাসায় বসে কিছু করতে চাই বা আপনাদের প্রোডাক্টগুলো হচ্ছে আমি বাসায় বসেই হাতে পেতে চাই, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি বা কুরিয়ারও নিতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর থ্রি পিসগুলো ধামাকা প্রাইসে দিয়ে দিব মাত্র ছয়শো পঞ্চাশে। মাত্র ছয়শো পঞ্চাশে পাচ্ছেন এই চমৎকার থ্রি পিসগুলা। যারা হচ্ছে আমাদের চ্যানেলটাতে একদমই নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা কিন্তু আমাদের পেজটাকে ফলো দিবেন, লাইক করবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন। দেখেন কি সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ করে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। বেকার না থেকে অবশ্যই আপনারা কিছু করতে পারবেন। এগুলো কিন্তু আপনারা হাজার পনেরোশো টাকা সেল করতে পারবেন, এত ভালো মানের থ্রি পিস। প্রতিটা ড্রেসই কিন্তু আমাদের হচ্ছে ক্যাটালগ সেটিং থাকবে। হ্যাঁ আপু, ভিডিওটাতে হচ্ছে অবশ্যই একটা ক্যাটালগ দেখাবো, কারণ প্রতিটা ড্রেস হচ্ছে ক্যাটালগ থেকে খুলে খুলে দেখানো আমার সম্ভব হয় নাই, যে কারণে হচ্ছে আপু আপনাদেরকে এরকম ভাবে দেখাচ্ছি। প্রতিটা ড্রেসই হচ্ছে আমাদের এই যে ক্যাটালগ সেটিং থাকবে। সো ক্যাটালগ সেটিং ড্রেসগুলো যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন। যারা শপটা ভিজিট করতে চান তারা শপটা ভিজিট করতে চলে আসবেন। নেক্সট ভিডিওতে নেক্সট প্রোডাক্ট নিয়ে আবারও চলে আসবো আমি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। গুড বাই সবাইকে।